রাজ্যে ফের সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি। এবার মালদায় টোটো চালকের কাছে হাজার টাকা দাবি, না দেওয়ায় টোটো চালককে বেধড়ক মারধর, মেরে ডান পা ভেঙে দেওয়ার অভিযোগ। চোট পেয়েছে বাম পা এবং হাতেও। সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের কালিয়াচক থানায়। আক্রান্ত টোটো চালক সঞ্জয় সাহা মালদা মেডিকেলে ভর্তি। তার বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার শবদলপুর এলাকায়। আক্রান্ত টোটো চালকের অভিযোগ, দুবরি মোড় থেকে গোলাপগঞ্জ স্ট্যান্ডে যাত্রী নামিয়ে দোকানের কিছু মাল নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। ঠিক সেই সময় গোলাপগঞ্জ স্ট্যান্ড থেকে পঞ্চাশ মিটার দূরে তার টোটো আটকায় এক সিভিক ভলেন্টিয়ার। টোটো চাবি কেড়ে নেওয়া হয়। অভিযোগের পর ওই টোটো চালকের কাছে হাজার টাকা দাবি করে কালিয়াচক থানায় কর্মরত ওই সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, টাকা না দেওয়ায় লাঠি দিয়ে তাকে বেধড়ক মারধর করা হয়। ঘটনার পর ওই সিভিক ভলেন্টিয়ারের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। তবে যদিও এই বিষয়ে ওই সিভিক ভলেন্টিয়ারের কোনো মন্তব্য পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে, প্রয়োজনে সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখা হবে।
আমি প্যাসেঞ্জার রেখে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে টোটোর চাবিটা সিভিক পুলিশ নিয়ে চলে গেল। নিয়ে চলে গেল, বলছে তুই সাইডে গাড়িটা কর, দিয়ে আমার কাছে আয় আয়। তখন আমি গেলাম, সে সিভিক পুলিশটা বললো কি তুই হাজার টাকা দে, তাহলে তুই চাবি পাবি। আমার কাছে টাকা নাই, আমি কি করে টাকা দিব? গরিব সংসারে আমার কাছে টাকা নাই। যখন টাকা নাই বলেছে তখন মারতে শুরু করে দেখ, লাঠি দিয়ে মেরেছে, চাওড়া বাতি দিয়ে।
কি দিয়ে মেরেছে আপনাকে?
হ্যাঁ, পাছেতে দিয়েছে চা দুবারই, আর এই দু হাঁটুতে মেরেছে দুবারই, হাতে মেরেছে, আমার পায়ে প্রচুর চোট লেগেছে, কালো হয়ে লিলে পড়ে গেছে, পায়ে ফ্র্যাকচার হয়ে গেছে।
আপনাকে পা পা পায়ে চোট পেয়েছে? বলে ফ্র্যাকচার হয়ে গেছে, সিভিক মারলো, টাকা দেননি বলে।
হ্যাঁ, শিবির মেরেছে, টাকা দিইনি তার জন্য মেরেছে।
এখন কোথায় ভর্তি আছেন?
এখন আমি মালদা হসপিটালে আছি।
এই এই সিভিক কোথায় কাজ করে?
শিবিরে ওই তোমার অনন্তপুর গোলাপগঞ্জ স্ট্যান্ডে থাকে, থানা গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জে। কোন থানা? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সঞ্জয় সাহা, আমি টোটো চালাই, বাড়ি সবদলপুর।
আপনি টোটো চালান? বাড়ি কোথায়? ঠিক আছে।
আমার বাবা গোলাপগঞ্জ গোলাপগঞ্জ গিয়েছিলো ভাড়া মারতে। ওখান থেকে আমার বাবার সিভিক পুলিশ দাদাগিরি করে চাবিটা কিনে নেয়। চাবিটা কেনার পরে বাবাকে দায় দায় বলছিলো কি এক হাজার টাকা দাবি করেছিলো বাবার কাছে। বাবাকে বাবা টাকা না দেওয়ার দেওয়া না দিয়ে সিভিক পুলিশ মেরেছে। তারপরে সিভিক পুলিশ মেরেছে, তারপর বাবার চাবি সিভিক পুলিশ মেরেছে, তার চা তারপর পা পা দুটো ফ্র্যাকচার হয়ে গেছে। এখন মালদা মেডিকেলে আছি।
তো কি কীভাবে এইভাবে সিভিক দাদাগিরি কীভাবে করতে পারে?
ও
মানে সিভিকের দাদাগিরি এটা কি কীভাবে করতে পারে? এইভাবে করতে পারে, মারতে পারে একজনকে টাকার জন্য?
এভাবে এভাবে দাদাগিরি তো আইন নাই, তাও এটা করেছে।
আপনারা কি চাইছেন?
আমি আমি ওর আমি ওর শাস্তি চাই।
কমপ্লেন করেছেন, লিখিত করেছেন?
হ্যাঁ, থানাতে কমপ্লেন করেছি, তা এখনও কিছু পুলিশ পুলিশ এখনও ধরেনি ওকে।
কেন ধরছে না কেন সিভিক বলে?
পুলিশ এখনও ধরে ধরছে না, কোনো তদন্ত করছে না।
কি চাইছেন আপনারা?
আমি ওর শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম সুজিত সাহা, আমার ওটা বাবা।
কে হয় আপনার?
সিভিক টাকা চাইছিল, টাকা দেয়নি, তার জন্য মেরেছে। এগুলো সব মানে টিএমসির চক্রান্ত। আমরা চাইছি এটা যদি ব্যবস্থা যদি না নেয় পুলিশ, তাহলে আমরা কোন কোন কিছু একটা ব্যবস্থা নিব।
কেন মারলো কেন? উনি কোথায় যাচ্ছিলেন?
আমার মেসো বাড়ি যাচ্ছিলো, এবার ওই টাকা চাইছিলো, টাকা দেয়নি, তার জন্য মেরেছে, মেরে হাত পা টোটো নিয়ে যাচ্ছিলো।
কি নিয়ে যাচ্ছিল বাড়ি? আর তারপরে কি হলো?
তারপরে চাবি কেড়ে নিয়ে নিল, চাবি নিয়ে বললো যে চাবিটা দাও আমাকে, হাত পা ধরলো, বলছে এদিকে আয় তারপরে দিব। তারপর হাজার টাকা চাইছিলো, হাজার টাকা দাবি করেছে, হাজার টাকা দেয়নি গো, তার জন্য ওখানে একটা লাঠি পড়েছিল, লাঠি দিয়ে মেরে দুটো পা ভেঙে দিয়েছে, হাতেও হাতও ভেঙে দিয়েছে।
কি চাইছেন?
আমরা চাইছি যে কোনো একটা ব্যবস্থা করুক, পুলিশ প্রশাসনকে বলছি একটা ব্যবস্থা করুক। আজ পর্যন্ত তিন দিন হয়ে গেল, থানাতে অভিযোগ করা, পুলিশ প্রশাসন কোনো কিছু ব্যবস্থা নেয়নি গো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ সাহা।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।